মানিয়েছে জান্নাতুলের গল্প এক বধুর দুই স্বামী প্রথম স্বামীর সঙ্গে সংসার চলাকালে বসেন দ্বিতীয় বিয়ের পিড়িতে অধিকার থেকে বঞ্চিত করেননি দুই স্বামীর কাউকেই দুই স্বামীরই মন জয়ে ছিল না মর্গে পড়ে আছে গৃহবধূ মিতু আক্তারের মরদেহ স্বজনদের আর্তনাদে ভারী চারা ঘটনা কিন্তু ঘটে গেছে সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছে সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে পেতে চলেছে খুবই ভালো লাগবে আর কিছু কথা আছে যেটা প্রত্যেকটা মানুষেরই জানা উচিত কারণ এই ভিডিও থেকে অনেক পুরুষ ভাইদের শিক্ষা নেওয়া উচিত কারণ এই ভিডিওতে এমন কিছু ঘটনা আছে আপনি যখন শুনবেন আপনি যখন জানবেন সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে হয়তো আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগতে পারে তা যদি সম্পূর্ণ না দেখেন হয়তো এই আমার এই বক নাও ভালো লাগতে পারে কারণ অনেক ভাই অনেক সময় কমেন্ট করে থাকেন ভাই আপনার বক বাগানিটা একটু কমান ভালো লাগে না আমি স্বীকার করি আমি একটু কথা বেশি বলি দর্শক আপনাদেরকে যে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি এই ভিডিওটি এমন একটি ঘটনা রয়েছে আগে জানতাম এক স্বামী দুই বউ আগে জানতাম এক স্বামী চার বউ এখন জানি এক বউ তিন স্বামী কিভাবে সম্ভব সবই সম্ভব কারণ বর্তমান বাংলাদেশের মেয়েদেরকে দিয়ে সবই সম্ভব এবং লাগাতারভাবে তিনটে সংসার করতেছে এক সঙ্গে তিন তিনটে সংসার একসাথে করতেছে কোনো স্বামী জানেই না সে যার মতো করে সে সুন্দরভাবে এক একজন এক একভাবে সেট আপ দিচ্ছে কীভাবে দিচ্ছে এবং দিনের পর দিন এভাবেই চলতেছে আনুমানিক প্রায় দুই বছর তাহলে ঘটনাটি খুবই চাঞ্চল্যক তথ্য এই ঘটনাটি অবশ্যই জানা উচিত বিশেষ করে যে সমস্ত পুরুষ ভাইরা রয়েছেন মেয়ে লবি মেয়েদের প্রতি আকৃষ্ট বৌদের প্রতি দুর্বলতা প্রত্যেকটা মানুষেই বৌর প্রতি দুর্বলতা আছে তো আজকের এই ভিডিওতে দেখার পরে আপনারা হয়তো এই জিনিসটা এই নেশাটা কেটে যেতে পারে কারণ একটা বোর তিনটা স্বামী বলা চলে কিভাবে সম্ভব কিভাবে সে পারে মেয়েদের দ্বারা সবই সম্ভব ভাই তা চলুন বেশি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাইনে বেশি কথা বাড়াইতেও চাইনে কিছু কথা আসলে না বললেও হয় না এই যে মেয়েটি এই মেয়ের বাবা যখন একটা জামাইয়ের সাথে সে প্রথম বিয়ে দিছিল তখন কিন্তু ফ্যামিলিগতভাবে দেখে শুনে ঘটকের কাজে তাদের ডাইকে তাকে বিবাহ করা হয়েছিল প্রথম বিয়ে কিন্তু সেই প্রথম বিয়ে হওয়ার আগেও আরেকটি বিয়ে হইছে এই শুধুমাত্র এই মেয়েটি জানে যেটা জানতো না তার মা যেটা জানতো না তার বাবা দর্শক এই ঘটনাটি কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন গণমাধ্যমে গরম হয়ে রয়েছে হয়তো অনেকেরই জানা নাই কিন্তু আপনি কি ভাবেন এই ঘটনা যদি আপনার সাথে হয় এই ঘটনা যদি আমার সাথে হয় সে তিল তিল করে মারা যাবে কারণ কোনো পুরুষই সে চাবে না যে আমার স্ত্রী অন্য জনের ঘর করুক আপনি যখন জানবেন তখন আপনার ভিতরে কি প্রতিক্রিয়া দাঁড়াবে হয়তো আপনারাই বুঝতে পারছেন দর্শক এরকমের একটি ঘটনা রাস্তার ভিতরে ধস্তাধস্তি মারামারি ইতিমধ্যে আপনারা ভিডিও ক্লিপের কিছু অংশ দেখেছেন তো আমি আর বেশি কথা বাড়াইতে চাইনে সোজা চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে আপনার আর এক বন্ধু দেখে সচেতন হতে পারে তো চলুন সেই ভিডিও ক্লিপটা দেখে আস সিনেমাকেও হার মানিয়েছে জান্নাতুলের গল্প এক বধূর দুই স্বামী প্রথম স্বামীর সঙ্গে সংসার চলাকালে বসেন দ্বিতীয় বিয়ের পিড়িতে অধিকার থেকে বঞ্চিত করেননি দুই স্বামীর কাউকেই দুই স্বামীরই মন জয়ে ছিল না কোনো কমতি তবে হঠাৎই বাঁধে বিপত্তি প্রায় দুই বছর দুই স্বামীর সংসার করার পর অবশেষে বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয় চার বছরের প্রেমের সম্পর্কের পর দু সালের সাতাশ অক্টোবর নোটারি পাবলিকের কার্যালয়ে হলফনামার মাধ্যমে গোপনে বিয়ে করেন রাজবাড়ী সদরের আলিপুর ইউনিয়নের ইন্দ্রনারায়ণপুর গ্রামের সাগর শেখ ও আলিপুর গ্রামের জান্নাতুল ফেরদোস পরিবারের সবাই প্রবাসে থাকায় বাবার বাড়িতে একাই থাকতেন জান্নাতুল সেখানে যাতায়াত করতেন স্বামী সাগর শেখ সংসার জীবন ভালোই চলছিল এ দম্পতির হঠাৎ জান্নাতুলের বাবা প্রবাস থেকে দেশে ফেরায় শ্বশুরবাড়িতে যাতায়াত বন্ধ হয়ে যায় সাগরের এরই মধ্যে প্রথম বিয়ের কথা গোপন রেখে চার মাসের মাথায় পরিবারের সিদ্ধান্তে অন্য এক যুবককে